হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি মাঝে একটু খারাপ ছিলাম, কারণ মাঝে একটু জ্বর হয়েছিল, সেই জন্য রথের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, শর্টসে তো তোমাদের সঙ্গে আমি সোজা রথের ভিডিও শেয়ার করেছি। আর আজ ছিল রথের দ্বিতীয় দিন। আজকেও দেখো অনেক লোক হয়েছিল। আর এইখানে একটা কাকিমা এরকম গোপাল, তারপরে গোপালের জামা বিক্রি করছিল। সেখান থেকে আমি আর অলি গোপালের জন্য দুটো হার কিনেছিলাম। আজকে আমি, অলি, মা আর মনের মা গেছিলাম। মনাই যায়নি আজকে, আর দিদামাও যায়নি। আসলে আজকে সেরকম কোনো অনুষ্ঠান ছিল না, মানে কোনো নাচ গান নাটক এগুলো কিছু ছিল না। এমনি একটু জগন্নাথের কথা পাঠ হচ্ছিল, আর তারপরে আরতি দেখে ভোগ নিয়ে বাড়ি চলে আসি। আজ হচ্ছে তৃতীয় দিন। আজকের সাজটাও খুব সুন্দর ছিল, বেশ কালারফুল টাইপের ছিল। আর আজকে তোমাদের সঙ্গে শয়ন আরতিটা পুরোপুরি শেয়ার করলাম, তোমরা ভালো করে দর্শন করো।
আজকে হলো গিয়ে রথের চতুর্থ দিন। আজকেও ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়েছিল। বেশটার নামটা ঠিক জানি না, আর আশেপাশেও কোথাও লেখা আছে কিনা খেয়াল করলাম না, তবে খুব সুন্দর লাগছিল ঠাকুরকে দেখতে। আর এত কদিনের মধ্যে আজকেই ঠাকুরকে শয়ন বেশ পরিয়ে তারপর আরতি শুরু হয়। জগন্নাথ দেবের আজকের বেশ ছিল রাখাল বেশ, আর এত কদিনের মধ্যে আজকের বেশটা আমার সব থেকে সুন্দর লেগেছে। আর আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম জগন্নাথ দেবের ভোগ আরতি। আজকে সন্ধ্যেটায় তো ভরপুর প্রোগ্রাম ছিল, নাচ গান নাটক সবই ছিল, তাই তোমাদের সাথে ছোট্ট করে একটা নাচের ভিডিও শেয়ার করলাম।
যারা ঠাকুরকে রোজ শৃঙ্গার করাতো তারা এত সুন্দর করে ঠাকুরকে সাজাতো যে দেখলে মনে হতো যেন ঠাকুরকে দেখেই যায়, চোখই ফেরানো যেত না। আর যেহেতু রথ, সেহেতু আমরা একটু jilapi নিতে এলাম। এত কদিন jilapi নিইনি, আজকে চলে এলাম একটু jilapi নিতে। আর তার সাথে তোমাদের একটু দেখিয়েও দিলাম। আর এই মিক্সচারটা খেতে আমার একটু বেশ ভালো লাগে, তাই এই মিক্সচারটাও নিয়েছিলাম জিলেপির সঙ্গে। তো এরপর তোমাদেরকে দেখাই পরের দিনের সাজ। আজ ঠাকুর সেজেছে পদ্মবেশে, কি মিষ্টি লাগছে দেখতে। আর এই সাইডে কিছু প্রভুজিরা বিক্রি করছিল নিরামিষ সব খাবার, যার মধ্যে ছিল চাউমিন, পনির রোল, পনির স্টিক, আরও অনেক কিছু। তো সেখান থেকেই আমরা আজকে নিয়েছিলাম চাউমিন। আর এই চাউমিনটা খেতে কিন্তু খুব সুন্দর ছিল। আজকের ঠাকুরের বেশটা ছিল শুভ্রবর্ণ, একদম সাদা, শান্তির প্রতীক। আজ কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। আর আজকে ছিল যজ্ঞ, তাই আমার একটু যেতে দেরি হয়ে গেছিলো বলে যজ্ঞ তো এখানে হয়ে গেছিলো, দিদামাকে বসিয়ে রেখে এসেছিলাম। তো দিদামা যজ্ঞের ফোঁটা পেয়েছিল, আমি পাইনি। যাই হোক, তারপরে সন্ধেবেলায় এসেছিলাম একটু মেলা ঘুরতে, কারণ এত কদিন না খুবই বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির জন্য না দুদিন তিন দিন মেলা বন্ধ ছিল, আর মেলাতে প্রচণ্ড পরিমাণে কাদা হয়ে গেছিলো, তো যাওয়া যাচ্ছিল না। তাই আজকে একটু মেলা ঘুরতে এলাম। আর দেখো আজকে কিন্তু প্রচুর ভিড় হয়েছে, যেহেতু কালকেই শেষ দিন রথের। তো এরপরে জগন্নাথ দেব নিজের বাড়ি চলে যাবে। তো আমি এখান থেকে দুটো গাছ কিনেছি, এই লাল একটা আর একটা নীল রঙের। আর এখানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম মেলাতে। আর দিদামা কিছু ঝুড়ি নিয়েছে, আর তার সাথে টুকটাক আরও ক্লিপ, কানের এগুলো তো আছেই। তো এরপর আবার চলে আসি জগন্নাথ দেবের কাছে, কারণ জগন্নাথ দেবের এখানে পুষ্প অভিষেক শুরু হবে, মানে শুরু হয়ে গেছিলো। আমি মানে জায়গা দেখছিলাম যে কোথা থেকে আরও কাছে যাওয়া যায়, তো আমি অনেকটাই কাছে গিয়েছিলাম, কারণ আজকে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। তো মানে এই পুষ্প অভিষেকটা না সত্যিই দেখার মতো, সেই জন্য মানে আজকে প্রচুর ভিড় হয়েছিল। তো আমি যতটা পেরেছি সামনে গিয়েছি, তোমাদের জন্য ভিডিও করার চেষ্টা করেছি। আর আমি কিন্তু দুবেলা করেই আসতাম জগন্নাথ দেবকে দর্শন করতে। তাই আজকে যখন সকালবেলা দেখলাম যে জগন্নাথ দেব সাদা সাদা জামা পরেছে, তখন আমি আজকে সাদা একটা শাড়ি পরেছিলাম, মানে ওই ম্যাচিং করে করে এই আর কি। তো তারপরে তো এখান থেকে গেলাম ভোগ নিতে। তো ভোগের লাইন ছিল অনেকটাই বড়, তাই খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলাম যে এখন নেব না, পরে নেব, তাই আবার চলে আসি মণ্ডপে। মণ্ডপে বা বলতে পারো এই মাঠের এই জায়গাতে। এখানে কৃষ্ণ গান হচ্ছিল, আর কৃষ্ণ গানের সঙ্গে সঙ্গে সবাই তালে তালে নাচ করছিল। সবকটা দিনই তোমাদের আমি জগন্নাথ দেবকে দর্শন করিয়েছি, কিন্তু উল্টো রথের দিন আর দর্শন করাতে পারলাম না, কারণ ওদিন আমার শরীরটা খুব খারাপ ছিল, আমি উঠতেই পারছিলাম না বিছানা থেকে।
কারণ প্রচণ্ড জ্বর ছিল আর মাথা ব্যথাও ছিল। তো যাই হোক, আবার জগন্নাথ দেবকে নিয়ে গিয়েছিল গোপাল মন্দির। তোমরা গোপাল ঠাকুরকে একবার দর্শন করো, আর এরপর তোমাদের জগন্নাথ দেবকেও দর্শন করাচ্ছি। আর এইটা এবার নতুন হলো, মানে কোনো বছরে নিয়ে আসে না, কিন্তু এবছরে নিয়ে এসেছিলো আর এক সপ্তাহ মতো ছিল। আর তার সঙ্গে তোমরা স্বামী প্রভুপাদজিকেও দর্শন করে নাও। আর এরপরে শুরু হলো ঠাকুরের শয়ন আরতি। এখানে ছোটোর মধ্যে আরতি হয়েছে, তাই সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবো অন্য কোনো ভিডিওয়ে।